এখন আমি কথা বলবো যে যারা অ্যাকচুয়ালি মানে চাচ্ছ যে একটা সিট হইলে হবে, তার আসলে টপ কোনো পজিশন লাগবে না, সে জাস্ট একটা সিট চাচ্ছে। তো এই পোলাবানদের জন্য তুই কি কি বলবি যে একটা সিট যে কনফার্ম করতে চাচ্ছে, যে তার এত টপ করা দরকার নাই, তার একটা সিট লাগবে, ভাই দেয়ালের পিঠ ঠেকে গেছে, আমি একটা সিট পাইলে হয় আমার। আমরা physics পড়লে মনে হয় কেমিস্ট্রি পড়ি নাই, কেমিস্ট্রি পড়লে মনে হয় math পড়ি নাই। সো এই যে জিনিসটা, এটা কিন্তু অস্থিরতা মানে একদম বাদ দিয়ে দিবে, পড়বেই না।
একদম বাদ দিয়ে দিবে না।
আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আজকে আমাদের সাথে একজন গেস্ট আছে, আমার ফ্রেন্ড তাসবির। তাসবির সেকেন্ড টাইমার ছিল এবং গুচ্ছে সে খুব ভালো একটা রেজাল্ট করে। সো শেষ মুহূর্তে একে তো সেকেন্ড টাইমার, এবং এই মুহূর্তটাতে মানে পরীক্ষার মোটামুটি 1.5 মাস আগে কিংবা 1 মাস আগে কিভাবে আসলে প্রস্তুতি নিলে গুচ্ছে একটা ভালো রেজাল্ট করা যায়, যেহেতু গুচ্ছে 19টার মতো বিশ্ববিদ্যালয় আছে। সো এই স্ট্র্যাটেজিগুলা, তারপর এখানকার টিপস এন্ড ট্রিক্সগুলা তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। সো প্রথমেই হচ্ছে তাসবিরকে আমি বলবো যে তাসবির, সে আসলে এই যেই মুহূর্তটা আছে, 1 মাস ধরে নিচ্ছি 30 দিন তোমাদের হাতে আছে, এই 30 দিনে আসলে তুমি কিভাবে পড়াশোনাটাকে গুছায় নিতে পারো। সো তাসবির শুরু কর।
প্রথম কথা হচ্ছে ইন্টারমিডিয়েটের সিলেবাসটা অনেক বড়। তো তোমাদেরকে এতদিন আমি আশা করতেছি যে তোমরা তোমাদের যে কোন পার্টটুকু পড়তে হবে, তোমাদের সিলেবাস বা কোশ্চেন কোনখান থেকে আসবে, এটা তোমরা এতদিন ইনশিওর করে ফেলছো। আর যদি না করে থাকো তাহলে এটা তোমাদের প্রথম ধাপ হবে প্রিপারেশনের জন্য। তো কোনটা বাদ দেওয়া জরুরি, এলিমিনেশন যে সাইডটা, এটা জানা সবার আগে জরুরি। আমি এটা বাদ দিব, আমি এটা পড়ব, কারণ এতদিন তোমরা সবাই পড়ছো। তো আমাকে আগে কোশ্চেন ব্যাংক সম্পর্কে আমি একটা ক্লিয়ার কাট ধারণা নিব যে আমার এই টপিকগুলো থেকে প্রশ্ন হবে এবং আমি টপিকগুলো রেডি করব, যেগুলো খুবই হাইলাইটেড টপিক, খুবই হট টপিক সিলেক্ট করব, প্রথম কাজ।
আচ্ছা, এই হট টপিকটা সম্পর্কে আমি অনেকবার বলছি তোমাদেরকে, ঠিক আছে? তাসবিরও বলতেছে জিনিসটা। হট টপিক মানে তুমি এই মুহূর্তে তো 30 দিন হাতে সময় আছে ধরে নিচ্ছি আমরা, সো তুমি সবকিছু পড়ে যেতে পারবে না, বুঝছো? সো হট টপিক বলতে তোমরা এটাই বুঝবা যে পরীক্ষার জন্য যেটা আসে, অর্থাৎ অ্যানালাইসিস। সো অ্যানালাইসিস সম্পর্কে সে একটু বুঝাবে তোমাদেরকে, একটু মন দিয়ে শুনো।
তো এখানে কোশ্চেন ব্যাংকটা আমাদের শুরুতে অ্যানালিসিস তো করতেই হবে। এর পরবর্তীতে আমাদের যে জিনিসটা বেশি জরুরি সেটা হচ্ছে কনসেন্ট্রেশন দিয়ে স্টাডি। এই স্টাডিটা আমরা কিভাবে নিয়ে আসতে পারি? দেখা যাচ্ছে যে আমরা যখন পড়তে বসি, সাপোজ আমরা physics পড়তে বসছি, physics পড়ার সময় মনে পড়লো যে physics তো পড়ছি, কেমিস্ট্রিটা পড়ি, কেমিস্ট্রিতে আমার বেশ ল্যাগিংস আছে। তো এই যে তখন আমরা দেখা যাচ্ছে physics টা কোনোভাবে বন্ধ করে অনেকে চলে যাচ্ছে কেমিস্ট্রি পড়াশোনা করতে। তো এই জিনিসটা আমাদেরকে বাদ দিতে হবে। আমি যে টপিকটা আমি শুরু করছি আমাকে শেষ করে উঠতে হবে। আমাদের এরকম একটা রুটিন মেনটেন করতে হবে। তো এই যে রুটিন আর সুইচিং, এই দুইটা টার্ম আমি এখানে ইউজ করতেছি। প্রথম টার্মটা হচ্ছে সুইচ। সুইচ করা যাবে না। তুমি যেটা পড়তেছো ওটা তোমাকে কমপ্লিট করে উঠতে হবে, কারণ তুমি হট টপিক পড়তেছো।
কোনো বাজে জিনিস পড়তেছো না। তো তোমাকে রুটিনটা মেনটেন করতে হবে, তোমার ডেইলি একটা টার্গেট থাকতে হবে যে আমি আজকের দিনে এই টপিক কয়টা আমি পড়ব।
আচ্ছা, এই জায়গায় একটু আমি ইন্টারাপ্ট করি তাজবীরকে, যে দেখো রুটিনের ব্যাপারটা যেহেতু সে বলছে, দেখো প্রথম পয়েন্ট তার ছিল হচ্ছে অ্যানালাইসিস করতে হবে এবং অ্যানালাইসিস করে তোমাকে হট টপিকগুলো বাইর করতে হবে, যেহেতু সময় তোমাদের হাতে কম। তারপর যে সেটা বলছে যে আমি এটা সেকেন্ড মানে দুইটা স্টার দিয়ে রাখি, সুইচিং করার যে ব্যাপারটা, আমরা physics পড়লে মনে হয় কেমিস্ট্রি পড়ি নাই, কেমিস্ট্রি পড়লে মনে হয় math পড়ি নাই। সো এই যে জিনিসটা, এটা কিন্তু অস্থিরতা বাড়ায় দেয় এবং প্রিপারেশনটাকে একদম নষ্ট করে ফেলে। থার্ড যেটা সেটা বলছে হচ্ছে রুটিন, ঠিক আছে? রুটিনের ব্যাপারে একটু তোমাদেরকে আমি বলি। এই যে দেখো, আমরা নিজেরা, এটা হচ্ছে আমাদের কোর্স প্ল্যান, আমাদেরও পরীক্ষা 13 তারিখ থেকে সেমিস্টার ফাইনাল। সো আমরা কিন্তু এই যে এইভাবে করে লিখে রাখি যে আমরা এই জিনিসগুলো পড়বো, যদিও আমরা নিজের রুটিন মানতে পারি না। তো এই জায়গাটাতে আমি তোমাদেরকে একটু বলি, রুটিন মেক করার সময় আমরা কিন্তু অনেক কনসেন্ট্রেশন থাকে, বাট ওইটা মানার ক্ষেত্রে জিরো কনসেন্ট্রেশন। কেন এটা হয় অ্যাকচুয়ালি? জিনিসটা হচ্ছে কি যে তুমি যে রুটিন বানাচ্ছ, এই রুটিনটা আসলে তুমি এক সপ্তাহ রুটিন বানায় ফেলতেছো কিংবা এক মাসের রুটিন বানায় ফেলতেছো, তাই না? সো এক মাস কিংবা এক সপ্তাহ রুটিন হলে যেটা হয় যে অনেক বড় সিলেবাস থাকে মাঝখানে, তো তুমি যখন পড়তে যাও কোনো একটা সাবজেক্ট যদি কোনো একটা কারণে মিস হয়ে যায়, তখন মনে হয় যে আমি এটা কখন পড়বো, বাকিগুলো তো এখনো পড়ি নাই। তো এই ক্ষেত্রে আসলে রুটিনটা কেমন হবে সেটা তোমাদের তাজবীর ভাই একটু বোঝাবে। আসলে রুটিনটা আসলে কিভাবে মেক করতে পারে, এটা কি এক সপ্তাহটা একসাথে করবে নাকি ডে বাই ডে রুটিন করবে, নাকি কোনো একটা যেটা প্রেফারেবল সেটা বলবে সে, বলো।
আসলে লং টার্মে কোনো একটা রুলস এভাবে কন্টিনিউয়াস ফলো করা একজন মানুষের পক্ষে আমি মনে করি একটু কঠিন। তো এখানে আমি মানে ছোট ছোট গোলগুলো ছোট ছোট টাইমে আমরা যদি পড়ার চেষ্টা করি, আমার মনে হয় অনেক ভালো একটা ফল দিবে। যে আমরা একটা ডেইলি একটা টার্গেট রাখতে পারি, এই ডেইলি টার্গেটের ভিতরে আমরা কয়েকটা টপিক রাখবো, ওই টপিকগুলো আমাকে যেভাবে হোক আজকের ভিতরে একটা কমপ্লিট করতে হবে। তো ডেইলি টার্গেট ডেইলি কমপ্লিটেড, এই কাজটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় যে এই যে বড় কোনো রুটিনের থেকে এই সংক্ষিপ্ত যে আমাদের প্রিপারেশনটা, সংক্ষিপ্ত আমাদের শ্রমটা, এটা আমাদেরকে অনেক বেশি আউটপুট দিতে পারে।
আচ্ছা, এটা একটা চমৎকার জিনিস তাজবীর বললো। দেখো এই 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 জিনিসটা তোমরা একটু একটু মাথায় বা একটু নোট করে রাখো আমি যেটা বলবো। দেখো, প্রথমত হচ্ছে যে সিলেবাস অনেক বড়, চাইলে তুমি সবকিছু পড়তে পারবে না, তাই না? তোমার কাছে মনে হয় যে দুনিয়া সবকিছু বাকি আছে। তো একটা ছোট অংশ যে আমি আজকে ঘুম থেকে উঠছি, তো ঘুম থেকে উঠে আমি লিখলাম যে আচ্ছা আমি physics এর মনে কর যে ভেক্টর পড়বো, অথবা আমি math এর মনে কর যে ইন্টিগ্রেশন পড়বো, তাহলে দুইটা টপিক দুইটা চ্যাপ্টার। তো এটা কিন্তু আমার জন্য মানে শেষ করাটা খুব একটা ইজিয়ার হবে, তাই না? তো তুমি তো ডে প্ল্যান করতেছো, তাজবীর যেটা বুঝাইতে চাচ্ছে যে আমি ডে প্ল্যান করব, আমি প্রতিদিন সকালে টু do list বানাবো, আমি বলবো যে এই জিনিসগুলো পড়বো, এবং ওইটা তোমার জন্য মেনটেন করাটা কিন্তু ইজিয়ার, বুঝছো? তুমি একটা বড় মানে রুটিন আসলে আমরাও মানি না, তাই না? আমরাও কিন্তু এইসব রুটিন মানি না। তো আমরা না মানলে কি হবে, আমাদের আসলে টেনশনের কিছু নাই, কারণ আমরা তো চান্স পাইয়ে গেছি, তাই না? আমরা অলরেডি চান্স পাইছি, এখন আমাদের ইনশাল্লাহ আমরা পাশ করে বের হবো, এটা নিয়ে টেনশনের কিছু নাই। বাট তোমাদের হচ্ছে লাইফের ব্যাপার যে আমাকে একটা আইডেন্টিটি মেক করতে হবে। যেহেতু এই মুহূর্তে যারা ভিডিওতে আসছে, তোর কি মনে হয় এই পোলাপানরা আসলে পড়াশোনায় সিনসিয়ার ছিল এতদিন?
এবং এটা আমি বিশ্বাস করি, কারণ তারা বেশ কয়েকটা পরীক্ষা দিয়েছে, হয়তো বা আশানুরূপ ফলাফল কারো আসছে কারো আসেনি, তারপরেও তারা একটা অটুট একটা মনোবল নিয়ে তারা এই প্ল্যাটফর্মে এখনও দেখতেছে আমাদেরকে।
হ্যাঁ, হাল ছাড়েনি। আচ্ছা আচ্ছা,
তার মানে তারা চায় নিজেকে বিল্ড করতে চায়, তারা নিজেকে একটা ভালো পর্যায়ে দেখতে চায়,
এবং এই জিনিসটা অনেক বড় ব্যাপার যে হ্যাঁ, তাসবির যেটা বললো যে তোমরা যেহেতু এই মুহূর্তে ভিডিও দেখতেছো, মানে এখন পর্যন্ত যারা ভিডিওতে আসো, that means really তারা চাচ্ছে যে কোনো একটা জায়গায় ভালো করতে।
ভালো করতে।
তা আমি তোমাদের প্রতি আমাদের বিশ্বাস আছে যে তুমি অ্যাকচুয়ালি, আমরাও কিন্তু তোমাদের জায়গায় একসময় ছিলাম এবং এই জায়গা থেকে আমরা এই জায়গায় আসছি, তাই না? সো আমি তোমাদের বা আমরা তোমাদের মেন্টালিটিটা বুঝি, তাই না? একটা বুড়া আসলে দেখা যাচ্ছে যে একটা 18 বছরের তরুণ তরুণীর মনোভাব বুঝবে না, কিন্তু আমরা তো কেবল পার করে আসলাম, আমরা জানি তোমার ভিতরে কি চলে এবং তোমার ভিতরে আসলে কি ধরনের অস্থিরতা কাজ করতেছে এই মুহূর্তে, এটা আমরা বুঝি। যেহেতু সেও সেকেন্ড টাইমার, আমিও সেকেন্ড টাইমার, আমাদের কষ্টটা আরও বেশি ছিল, ঠিক আছে? সো আমরা যেহেতু পারছি, তোমাদের আসলে এখানে না পারার কিছু নাই। সময় যতদিনই থাক, তোমার হাতে যদি GST পরীক্ষা এখনও বাকি আছে, বুঝছো, এগ্রি পরীক্ষা কিন্তু GST-র আগেই, সো এই দুটোতে কিন্তু সিট সংখ্যা হিউজ। তো এই জায়গাটাতে কিন্তু একটা সিট কনফার্ম করতে গেলে মোটামুটি একটা নাম্বার তুললে হয়। এখন আমি কথা বলবো যে যারা অ্যাকচুয়ালি মানে চাচ্ছ যে একটা সিট হইলে হবে, তার আসলে টপ কোনো পজিশন লাগবে না, সে জাস্ট একটা সিট চাচ্ছে। তো এই পোলাবানদের জন্য তুই কি কি বলবি যে একটা সিট যে কনফার্ম করতে চাচ্ছে, যে তার এত টপ করা দরকার নাই, কোনো পার্টিকুলার বিশ্ববিদ্যালয় তার লাগবে না, তার একটা সিট লাগবে, ভাই দেয়ালের পিঠ ঠেকে গেছে, আমি একটা সিট পাইলে হয় আমার। সেক্ষেত্রে তুই শর্টকাটে কি বলবি, মানে কি শর্টকাট আছে এখানে?
এখানে শর্টকাট আমি যদি বলি যে প্রথমে যে কয়েকটা আমরা স্টেপ বলছিলাম, প্রথম স্টেপটা তোমাদের ফলো করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। যেমন এই যে আমাদের কোশ্চেন অ্যানালাইসিস, এটা ছাড়া তুমি আসলে একটা সিটও কনফার্ম করতে পারবে না, ইম্পসিবল।
অ্যানালাইসিস, হ্যাঁ।
তো এটা এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে যে তুমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করে ফেললা, তারপরে তুমি তোমার স্ট্রেংথটা খোঁজো, তোমার স্ট্রেংথ কোন কোন পয়েন্টে আছে, কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকে আছে, এগুলো তুমি একটা ফাইন্ড আউট করার পরে তুমি সুন্দর করে ওটার একটা প্রিপারেশন নাও। প্রিপারেশন নেওয়া ছাড়া, মানে তুমি একটু ডেডিকেশন ছাড়া আসলে পসিবল না, মানে সব কিছু এত ফ্রি না, তো এত সহজও না, তো তোমাকে প্রিপারেশন নিতে হবে। আর তুমি যদি অনেক ভালো একটা সাবজেক্ট এবং ভালো একটা ভার্সিটি ইনিশিয়েট করতে চাও, তাহলে তোমাকে আর কি পরিশ্রমের পরিমাণটা একটু বাড়াইতে হবে। তবে
আচ্ছা, এই জায়গাটাতে আমি তাসবিরকে একটু ইন্টারাপ্ট করি। দেখো, তাসবির একটা কথা বলছে যে স্ট্রেংথ, হ্যাঁ, এই জিনিসটা মানে আমার একটু মানে কেন মাথায় ক্লিক করছে আমি বলি। যেমন অ্যাডমিশন সময়টাতে তাসবির যে পোলাপান দুর্বলতা নিয়ে অনেক বেশি কাজ করতে চায়, যে ভাই আমার কিসে দুর্বলতা আছে। অনেকে আছে যে ভাই আমি অর্গানিক কেমিস্ট্রি পড়ি নাই, ইন্টিগ্রেশন আমি দেখিই নাই এতদিন। এখন একটা স্টুডেন্ট 2 বছর এগুলো পড়ে নাই, তো এখন এই মুহূর্তে এসে সেটা মানে শেষ করে ফেলতে পারবে, তোর কি মনে হয়?
এখন ওই চান্স পাওয়ার ক্ষেত্রে কি তার ইন্টিগ্রেশন চ্যাপ্টার পড়াই লাগবে? অর্গানিক কেমিস্ট্রি কি তার পড়াই লাগবে?
আচ্ছা, এখানে আমি খুব সুন্দর একটা, মানে আমি একটু ইন্টারেস্টিংভাবে উত্তর দিতে যাচ্ছি, জানি না ইন্টারেস্টিং হবে কিনা।
সে খুব ভালো কথা বলে ক্লাসে, একটু বলে নি, ক্লাসে কিন্তু অনেক কিউট বয়, স্যার ম্যাডামদের সাথে খুব সুন্দরভাবে সে কথা বলতে পারে, যেটা আমরাও পারি না। ঠিক আছে,
আমরা ফ্রেন্ডরা মিলে অনেক বেশি মুভি সিরিজ দেখি। তো একটা সিরিজের কথা আমি বলি, কোটা ফ্যাক্টরি। তো কোটা ফ্যাক্টরিতে স্টুডেন্টরা আছে, তোমরা অনেকে দেখে ফেলছো হয়তো বা। তো কেমিস্ট্রি হচ্ছে না ওর দ্বারা, কেমিস্ট্রি পারতেছে না।
আচ্ছা,
তো সে জিতু ভাইয়ের কাছে গেল। জিতু ভাই কি বললো, কেমিস্ট্রি নেই হো পারে তো রাখ দো না, মানে বাদ দাও, তোমার দ্বারা কেমিস্ট্রি হচ্ছে না, তুমি বাদ দাও।
বাদ দাও,
মানে একেবারে কেমিস্ট্রি বাদ দিবা না, মানে কয়েকটা টপিক
বাদ দাও কা মতলব ক্যা হ্যায়, মানে একদম বাদ দিয়ে দিবে, পড়বেই না।
একদম বাদ দিয়ে দিবে না। আসলে তোমার সবগুলো যে পারবা না তাহলে তো মুশকিল। ধরো 25টা কোশ্চেন, 25টা কোশ্চেনের মধ্যে তুমি যদি মানে 20টাই না পারো তাহলে অনেক বেশি মুশকিল।
এখন ধরো অর্গানিক কেমিস্ট্রি থেকে কয়টা কোয়েশ্চেন আছে, ধর 2 থেকে 3টা মনে কর যে অর্গানিক কেমিস্ট্রি থেকে আসতেছে, বাদ।
তুমি 10টা ইনশিওর করো, ওটা বাদ, পারলাম না বাদ, ওইটা আমি বাকিগুলো পড়ি। বাকিগুলো আমি যদি খুব ভালোভাবে ইনশিওর করতে পারি, দেখা যাবে যে আমার অ্যাটলিস্ট 10 মার্কস রাখো। তোমার কেমিস্ট্রি তুমি দুর্বল, 10 মার্কস ধরে রাখো যে আমাকে 10 মার্কস এখানে তুলতে হবে, তুলে ফেললাম। এবং আমি কেমিস্ট্রিতে এখানে ল্যাগিংস দিছি তাই বলে যে আমার সবগুলো ল্যাগিংস থাকবে এমনটাও না। তোমার যেহেতু উইকনেস আছে, তোমাকে এটা বিলিভ করতে হবে তোমার একটা স্ট্রেংথ আছে।
ইয়েস,
এবং সেটা হতে পারে physics, হতে পারে math, হতে পারে biology, এনিথিং, এটা হতে পারে না আর কি।
মানে কিছুতেই তুমি ভালো না এটা হইতে পারে না।
তো এই ব্যাপারটা তোমরা একটু মাথায় রাখবা যে আমরা স্ট্রেংথটার দিকে বেশি ফোকাস করতে হবে।
হ্যাঁ,
আসলে উইকনেসটা স্কিপ করো, সময় অনেক কম, উইকনেসটা এই মুহূর্তে দরকার নেই।
উইকনেস নিয়ে কাজ করা আসলে এই মুহূর্তটা না, মানে এখন উইকনেস নিয়ে কাজ করা যাবে না, ঠিক আছে?
এখন
স্ট্রেংথ নিয়ে যেহেতু একটা কথা আসছে, আমি আবারও বলতেছি তোমাদেরকে, তাসবির যেটা বললো যে স্ট্রেংথের জায়গা খুঁজে বের করো। অর্থাৎ মনে করো যে তুমি physics এর ভালো অনেক, অথবা তুমি কেমিস্ট্রিতে ভালো, একদমই ভালো না এটা তো বলা যায় না। তুমি মনে করো যে কিছু একটাতে ভালো আছো, তুমি ওইটাতে 25-এ অ্যাটলিস্ট তুমি এখানে 22 তোলার চেষ্টা করো, পারবা। কারণ তুমি যেটাতে ভালো ওইটাতে একটু সময় দিলে তুমি এটা তুলে ফেলতে পারবা।
পারে যাওয়া
তাহলে 22 হইলে তোমার দেখো অলরেডি কিন্তু এখানে একটা ভালো মার্কস, প্রায় 30%-এর মতো একটা মার্ক কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে? 22% মার্ক উঠে যাচ্ছে এই জায়গাটাতে, 100টা এমসিকিউ যদি আমরা ধরি। তাহলে বাকি হচ্ছে তোমাকে আর কতটুকু ইনশিওর করতে হবে। যে কোনো একটা সিট কনফার্ম করার জন্য GST-তে আমি মনে করি যে 50% mark is more than enough for one seat. তাহলে 50% করতে গেলে আর কত লাগতেছে তাই বলতো? মাত্র আর কত লাগে?
বাকি তিনটা সাবজেক্টে 50%-এর একটু বেশি,
একটু একটু বেশি, মানে ধরো তোমার 22 অলরেডি আছে।
22 আছে, 50% 44 আর 6 মার্কস।
হ্যাঁ, তো দেখো একদম ইজি, তুমি বাকিগুলো থেকে কি এই মার্কসটা তুলতে পারবে না? কি মনে হয়? অবশ্যই অবশ্যই পারবা। বাট ঝামেলাটার জায়গা হচ্ছে যে তোমরা এই জিনিসগুলো বুঝো টুজো, ঠিক আছে, সব ওকে, কিন্তু মামা পড়তে বসে না, পড়াশোনার মধ্যে মনোযোগ নাই। আমরা যে খুব একটা পড়ি ব্যাপারটা এমনও না, বাট আমরাও পরীক্ষার আগে পড়ি। অ্যাটলিস্ট পরীক্ষার আগে আমরা জানি যে আমাদের জীবন মরণের ব্যাপার, যে আমাদেরকে পড়তে হবে, না হয় আমাদের পরবর্তীতে সেমিস্টার ড্রপ খাইলে ওইটা আবার আমাদেরকে তুলতে হবে। তা আমরা যেহেতু সিকিউর একটা পজিশন বলা যায় তোমাদের তুলনায়, থেকেও এত টেনশন করি পরীক্ষার আগে, তুমি তো ওই চান্সই পাও নাই। তাহলে তুমি কেন পরীক্ষার আগে, মানে আমি মনে করি যে তোমার এই মুহূর্তে লজ্জা থাকা উচিত। কি মনে হয় তোর লজ্জা থাকা উচিত সে যদি এই মুহূর্তে পড়াশোনা বাদ দিয়ে অন্য কিছুতে যদি সময় নষ্ট করে, তাই না? তোমার লজ্জা থাকা উচিত এই জায়গাটাতে। সো যাই হোক, বড় ভাই হিসেবে আমরা আসছি তোমাদের সামনে, অনেক আদেশ উপদেশ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের অলরেডি তোমরা এক্সস্টেড জানি, বাট এত কিছু বলবো না, আমরা জাস্ট গাইডলাইনটুকু দিতে চাচ্ছি। তো আমরা যদি একটু সামারি করি তাসবিরের কথা এবং ওভারঅল ইন জেনারেল কথাবার্তা যদি আমরা একটু সামারি করি, প্রথমে সে বলছে অ্যানালিসিসের কথা, সুইচিং যে ব্যাপারটা, যে আমি এক সাবজেক্ট পড়তেছি আরেকটা সাবজেক্টের কথা আসবেই না এই জায়গাটাতে, কারণ তুমি টু do list করে প্রতিদিন একটা প্রতিদিনই শেষ করে ফেলবা, that's it. তারপর হচ্ছে ডেইলি রুটিন, তো রুটিনটাও তো ওইটার সাথেই হচ্ছে তোমার সংযুক্তি, তুমি একটা রুটিন করে ফেলবা, ওইটা যাতে মানে লং টার্মের কোনো রুটিন না হয় যে ভাই আমি এক সপ্তাহের ভিতরে সব ছিঁড়ে ফেলবো, এই যে দেখো এই জায়গাতে সব লিখে রাখছি কিন্তু কিছুই ছিঁড়তে পারিনি। আমাদের তো প্যারা নাই, আমরা এমন না যে চান্স তো পাই গেছি, যাই হোক, ওকে। আচ্ছা, পরে হচ্ছে স্ট্রেংথ। স্ট্রেংথের ব্যাপারটুকু কি, যে তোমাকে স্ট্রং পয়েন্ট বের করতে হবে এবং ওইটাতে তুমি একটা ভালো মার্কস তুলতে হবে, সেটা হইতে পারে 25-এ 25, সম্ভব, পসিবল। তারপর হচ্ছে এক্সাম। তো মামা এক্সাম কেন দিতে হবে? পোলাপান তো এক্সামের কথা শুনলে এক্সামের পালায়, মানে দিতে চায় না।
এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে টাইম ম্যানেজমেন্ট, একটা ওয়ার্ড মধ্যে একটা টার্ম, টাইম ম্যানেজমেন্ট।
এইটা মামা মানে এই একটা কথাই কিন্তু লাইফ চেঞ্জ করে দিবে।
তুমি পারো, তুমি কোশ্চেনের অ্যান্সার পারো, কিন্তু তুমি লিখে আসতে পারবে না। কেন পারবে না জানো? তুমি আগে পরীক্ষা দাওনি, ওই মডেল কোশ্চেন তুমি দাওনি। এবং এটা আমি আমার সব থেকে বেশি আফসোস হয়েছে, আমি যেদিন GST-র পরীক্ষাটা আমি দিই ফার্স্ট টাইমে, আমার মন ভাঙে গেছে, আমি পারি, কিন্তু আমি এমন টপিক দিয়ে শুরু করছি, ওই টপিকটাতে আমার অনেক বেশি টাইম চলে গেছে। আমাদের টাইমে math কোশ্চেনটা অনেক বেশি হার্ড হয়েছিল, ফার্স্ট টাইমে কোশ্চেনগুলো ছিল।
হ্যাঁ, অনেক হার্ড ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমার জীবনের অনেক বড় একটা ধাক্কা ছিল। তো আমি এবং ইভেন ঢাবির পরীক্ষাতেও আমার একটা সিরিয়াল ছিল, ওয়েটিংয়ে ছিলাম, কিন্তু হয়নি। যাই হোক, এটাতেও আমি আমার ল্যাকিংসটা বুঝতে পারছিলাম যে আমার পরীক্ষা আমি ওই যে মডেল টেস্টে আমি দিইনি, যার ফলে আমার ভালো হয়নি, কিন্তু পারি, জিনিসটা আমি পারি, লিখে আসতে পারিনি, খাতায় তো লিখে আসতে হবে,
মানে পারি জিনিসটা পারি, কিন্তু মানে আমাকে কোশ্চেনে বুঝাইতে হবে, মানে আমাকে মানে জিনিসটা কমিউনিটিকে বুঝাইতে হবে যে আমি ক্যাপাবল, বাট আমি নিজে অনেক কিছু ছিঁড়ে ফেলতে পারি, এটা আসলে কিছুই মিনিং করতেছে না।
পারিনি। তোমরা অ্যাটলিস্ট ওয়ান উইকের মধ্যে অ্যাটলিস্ট 3 দিন যদি 50টা করেও পরীক্ষা দেওয়া যায়, একটা টাইম মেনটেন করে তোমরা পরীক্ষাটা দিও, এটা খুবই ফলপ্রসূ এবং এটা খুবই উপকার দিবে তোমাদের।
তো যাই হোক, আমরা মোটামুটি শেষের দিকে চলে আসছি। তো আমি লাস্টে একটু বলে দিচ্ছি তোমাদেরকে, এই যে কয়েকটা কথা এখানে আসছিল, অ্যানালাইসিস হট টপিক, তাই না? তো এই মুহূর্তে তোমার ধৈর্য আছে কিনা আমি জানি না যে একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নাও, নিয়ে তুমি ওইগুলা সলভ করো, দেন সলভ করে করে তুমি অ্যানালাইসিস করে করে টপিক বের করে ফেলতে পারবা। আমি তোমাদের উপরে এই ট্রাস্টটুকু রাখি না, এই জন্য তুমি ভিডিওতে আসছো, তাই না? সো তোমাকে অ্যানালাইসিস করতে হবে, এটা থেকে তো বাঁচার উপায় নাই, বাঁচতে পারবা? পারবা না। এই জন্য উচিত তোমার মতো ফাঁকিবাজি একটা জায়গায় ভর্তি হওয়া। মানে কি বোঝাচ্ছি দেখো, যেখানে তোমাকে 25টা ক্লাস দিয়ে বলবে যে ভাই তুই এই 25টা ক্লাস করে যা, তাহলে তুই এই 25টা ক্লাসের মাধ্যমে তুই physics কেমিস্ট্রি math এর উপরে বিগত 10 বছরের কোয়েশ্চেন তুই অ্যানালাইসিস পেয়ে যাচ্ছিস। এবং তোর প্রতিটা ক্লাস কি 5-6 ঘন্টা করে? নেভার, প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোর 1 ঘন্টা করে, 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিট হাইয়েস্ট। তাহলে 25 দিনও যদি ভিডিও কেউ দেখে 25টা শেষ হয়ে যাবে, তার মানে অ্যানালাইসিসের পার্টটুকু তার ডান, ঠিক আছে? যেমনটা আমরা বিগত কোর্সগুলোতে দেখাই আসছি যে বিগত GST course থেকে আমাদের কিন্তু 100+ সাস্টে চান্স পায়। মেরিট শুরু হয়েছিল 113তম থেকে, ঠিক আছে? ওই ছেলে এখন তোমার সিএসসিতে পড়ে, এবং আমাদের কোর্সটা ছিল মাত্র 1.5 মাসের কোর্স, 25টা ক্লাস ছিল। এবারও আমাদের সেম, আমাদের GST Varsity Super 100-এ কিন্তু আমার 700+ স্টুডেন্ট ভর্তি আছে অলরেডি, এবং বেশিরভাগই হচ্ছে 2nd timer, বুঝছো? সো আমি তোমাদেরকে বলবো যে অ্যানালিসিসের জন্য অ্যাটলিস্ট তুমি এই শেষ সময়টুকুতে নিতে পারো, কারণ এই শেষ সময়টুকুতে এটা তুমি মাত্র 400 টাকা দিয়ে নিলে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি এই টাকা নিয়ে তোমার কোনো মায়া দেওয়া মানে কাজ করবে না, কারণ তুমি এই 400 টাকা দিয়ে তোমার একটা জিরো বেড়ে যাবে, তোমার কাছে মনে হবে যে 4000 টাকা জিনিস পাইছে এখান থেকে, কথা বুঝছো? একটা তুমি মেন্টরশিপ ক্লাস দেখলেই তোমার মনে হবে যে আমার টাকা উসুল। আমাদের এটার প্রমাণ আছে, তোমরা একটু যাও আমাদের গ্রুপগুলোতে দেখো, চেক করে যে কারা চান্স পাইছে বিগত বছরগুলোতে, যারা রানিং স্টুডেন্ট আছে তারা এখানে ক্লাস করে কি মানে বলতেছে এই ক্লাস নিয়ে, সেগুলো দেখো, আমি লিঙ্ক দিয়ে দিব। এবং দেখো সবার শেষে লিস্ট করা আছে যে এক্সাম বেসটাও কিন্তু এখানে আছে। এই 400 টাকার ভিতরে কিন্তু এক্সাম পাচ্ছ, ক্লাস পাচ্ছ, টোটাল একটা কমপ্লিট গাইডলাইন পেয়ে যাচ্ছ তুমি। So it's up to you যে তুমি এখানে ভর্তি হবা কি হবা না। আমার বলার উচিত মনে করছি দেখে বলতেছি, সব বেচেই বলি, তোমাদেরকেও বলছি, it's up to you যে তুমি নিবা কি নিবা না। ওকে, সো তাজবীরকে অনেক বেশি ধন্যবাদ। তাজবীর আসলেই অনেক ভালো কথা বলে, হয়তোবা সামনে আরও অনেক ভিডিও তার পেতে পারো তোমরা। সো আসলেই আমি তোমাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ দিচ্ছি যে এত গুছায় কথাবার্তা বলার জন্য। সো তাজবীর, টাটা।
ধন্যবাদ।